সুজলা সুফলা শস্য শ্যামলা, প্রাকৃতিক সম্ভারে সমৃদ্ধ আমাদের দেশ। পৃথিবীতে যা কিছু সুন্দর সুন্দর সবই যেন আল্লাহ প্রকৃতির মধ্যে ঢেলে দিয়ে তাকে গড়ে তুলেছেন সম্পূর্ণা, অনন্যা। মনে হয় বিচিত্র বেশি এই প্রকৃতি যেন তার সৌন্দর্যের মিশে যেতে হাতছানি দিয়ে ডাকছে আমাদের। প্রকৃতির সেই অমোঘ টান আমরা সত্যি কি উপেক্ষা করতে পারি? প্রকৃতি প্রেমে উদ্বেলিত মন তাই ছুটে চলে দিক শূন্যপুরে অসীমের টানে। প্রকৃতি হল এমন একটি পুস্তক যার সম্পাদক এবং প্রকাশক হলেন স্বয়ং বিধাতা। প্রকৃতি প্রেমিকেরাই জীবনে সব থেকে বেশি সুখী, কারণ তাদের ভালোবেসে আঘাত পেতে হয় না। প্রকৃতি শুধু দিতেই পারে আর আমরা শুধু নিতেই পারি। প্রকৃতির গান শুধু তারাই শুনতে পায় যারা প্রকৃত রূপে সেটি শুনতে আগ্রহী। বিনিষ্ট করো না এবং অতিরিক্ত চাহিদা রেখো না, এ হলো প্রাকৃতিক আইন। প্রকৃতির নিয়ম মানতে জানে, আবার একই সাথে সে নিয়ম ভাঙতেও জানে। প্রকৃতি সদা শুভ চেতনার রঙে রঙিন। মানুষের যা কিছু অর্জিত সম্পদ তা সর্বই প্রকৃতির দান। প্রকৃতির পাঠশালায় প্রত্যেক মানুষই এক শিক্ষার্থী, যারা প্রতিনিয়তই কিছু না কিছু শিখে চলেছে। প্রকৃতির মাঝে গেলে মন ভালো হয়ে ওঠে, দেহ সুস্থ হয়ে যায় এবং নিজের জ্ঞানকে সুশৃঙ্খল করা যায়। প্রকৃতিকে জানলে, প্রকৃতিকে ভালোবাসলে, প্রকৃতির কাছাকাছি থাকলে আপনি কখনোই ব্যর্থ হবেন না। প্রকৃতি তার অপার মহিমা দিয়ে আমাদের ভরিয়ে তোলে, কিন্তু আমরা আমাদের অযত্ন এবং অবহেলা দিয়ে সেই প্রকৃতিকে ধ্বংস করে চলেছি। প্রকৃতির কাছে মানুষ অসহায়। প্রকৃতির রূপ যে কোনো সময় পরিবর্তন হতে পারে, যা মানুষের পক্ষে অনুধাবন করা কখনোই সম্ভব নয়। প্রকৃতি হলো এমন এক অসীম ক্ষেত্র যার কেন্দ্র সর্বত্র প্রসারিত এবং পরিধিটি কোথাও সীমাবদ্ধ নয়। প্রকৃতিকে সত্যিকারের ভালোবেসে এবং গভীরভাবে তার দিকে দৃষ্টি নিক্ষেপ করলে সব জায়গায় সৌন্দর্যই অনুধাবন করতে পারা যাবে। প্রকৃতি।
প্রকৃতিকে ভালোবেসেই আজকের এই ভিডিওটি তৈরি করা। ধন্যবাদ আপনাদের সবাইকে আমার সাথে থাকার জন্য। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্টস, শেয়ার করে যাবেন।